দশই এপ্রিল আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা প্রদান করা হয়েছে। এর পরের দিন এগারোই এপ্রিল সিলেটের কানাইঘাট উপজেলার সদর ইউনিয়নের চেয়ারম্যান জনাব আফসার উদ্দিন, যিনি উপজেলা আওয়ামী লীগের শিক্ষা এবং মানব সম্পদ বিষয়ক সম্পাদক, তিনি জোহরের নামাজ পড়তে মসজিদে গিয়েছিলেন। নামাজ থেকে বের হওয়ার পরে বিষয়টা খেয়াল করবেন, কোনো আওয়ামী লীগের রাজনৈতিক প্রোগ্রামে নয়, কোনো কর্মসূচিতে নয়, কোনো গোপন মিটিংয়ে নয়, নামাজ পড়তে প্রবেশ করেছিলেন। নামাজ থেকে বের হওয়ার পরে স্থানীয় বিএনপির লোকজনরা তাকে বেধড়ক মারপিট করেছে। এরপরে উপজেলা বিএনপির সভাপতি জনাব মামুনুর রশিদ, তিনি ওই একই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন, তার বাড়িতে তাকে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তীতে তাকে পুলিশে সোপর্দ করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তীতে উপজেলা বিএনপির সভাপতি জনাব মামুনুর রশিদকে সিলেট জেলা বিএনপি শোকজ করেছে। ওনার শোকজের নোটিশটা পত্রিকায় এসেছে, আমি একটু পড়ছি, তারপরে আমার ওপিনিয়ন জানাবো। এখানে শোকজ নোটিশে বলা হয়, কানাইঘাট উপজেলা বিএনপির সভাপতি হিসেবে আপনার দায়িত্বশীল অবস্থানে থেকেও সম্প্রতি আপনি এমন কিছু কর্মকাণ্ডে জড়িয়েছেন যা সামাজিক অস্থিরতা ও বিশৃঙ্খলা সৃষ্টি করছে বলে অভিযোগ উঠেছে। বিষয়টি দলের দৃষ্টিগোচর হয়েছে এবং তা দলীয় আদর্শ, শৃঙ্খলা ও নীতিমালার পরিপন্থী। আপনার এ ধরনের অবস্থানকে সংগঠনের বিরুদ্ধে কার্যত বিরুদ্ধাচারণ হিসেবে গণ্য করা হচ্ছে। কেন আপনার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে না তা আগামী সাত কার্যদিবসের মধ্যে লিখিতভাবে জানানোর নির্দেশ দেওয়া হলো। ব্যাখ্যার ভিত্তিতে গঠনতন্ত্র অনুসারে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে নোটিশে উল্লেখ করা হয়। এখানে আওয়ামী লীগ নেতাকে মারপিট করা হয়েছে সেজন্য শোকজ করা হয়েছে এমন কিছু উল্লেখ করা হয়নি। তবে এখানে যা বলা হচ্ছে, আপনি এমন কিছু কর্মকাণ্ডে জড়িয়েছেন যা সামাজিক অস্থিরতা ও বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এই সামাজিক অস্থিরতা এবং বিশৃঙ্খলা বলতে স্থানীয় বিএনপিও মনে করছে যে ওই আওয়ামী লীগ নেতাকে মারপিটের কারণেই এই শোকজ নোটিশ এসেছে। আমি এই নিউজটা দৈনিক সমকালের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে পেয়েছি, যেখানে মন্তব্যের ঘরে দু চারজন দাবি করছেন যে তার বিরুদ্ধে হয়তো অন্য কোনো অভিযোগ ছিল, সে কারণেই শোকজ করা হয়েছে। এর বাইরে অধিকাংশ লোকই বিএনপিকে এই ঘটনায় তুলোধুনো করছেন। মন্তব্যের ঘরে দেখা যাচ্ছে অনেকেই মন্তব্য করেছেন যে আওয়ামী লীগ এবং বিএনপি একই রকম আচরণ করে, বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে, আওয়ামী লীগ বিএনপি দুই ভাই ভাই। এমনকি এই মন্তব্যের ঘরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং রুহুল কবির রিজভীকেও আক্রমণ করে মন্তব্য করা হয়েছে। আমি এখানে ধরেই নিচ্ছি যে এই আওয়ামী লীগের নেতাকে পেটানোর কারণেই কানাইঘাট উপজেলা বিএনপির সভাপতিকে শোকজ করা হয়েছে। এখন এক্ষেত্রে কি ভুল কিছু করেছে বিএনপি?
আমি এই কানাইঘাটের ঘটনাকে জাস্ট বাহানা হিসেবে ধরছি। আমি সব কিছু মিলিয়ে বলতে চাচ্ছি, যেখানে এই ধরনের প্রতিক্রিয়া জানাবে বিএনপি, সেখানে বিএনপি কি ভুল কিছু করবে? এই আওয়ামী লীগ নেতাকে পেটানোর ঘটনায় বিএনপি নেতাকে শোকজ করা এবং এই ঘটনাকে কেন্দ্র করে যারাই বিএনপিকে আওয়ামী লীগের দোসর বলছেন, আওয়ামী লীগের পুনর্বাসনকারী বলছেন, তারা বিগত দিনে ছাত্রলীগ যুবলীগ যখন মানুষকে ধরে ধরে পুলিশে দিয়েছে, পিটিয়েছে, মোবাইল ফোন চেক করেছে, তখন প্রতিবাদ জানিয়েছে। তারা তখন প্রশ্ন ছুড়ে দিয়েছে যে ছাত্রলীগ যুবলীগ এই অধিকার রাখে কিনা কাউকে পেটানোর, কাউকে পুলিশে দেওয়ার। সেই একই লোকজন এখন আওয়ামী লীগের ব্যাপারে যখন আইন লঙ্ঘন হচ্ছে তখন কোনো কিছু বলছেন না, এমনকি সেটাকে সমর্থন করছেন। এর কারণ হচ্ছে এরা মূলত ইনসাফ চাচ্ছেন না। এরা চাচ্ছেন যে আমার উপরে হয়েছে, আমিও পাল্টা আঘাত করব। আমার উপরে যখন আঘাত এসেছে তখন আমি আইন দেখিয়েছি, কিন্তু আমি যখন আঘাত করতে পারছি তখন আর আমি আইন দেখব না। একটা গণঅভ্যুত্থানের পরে আমরা যে বাংলাদেশের কথা বলছি, সেই বাংলাদেশ কি এই বাংলাদেশ? শেখ হাসিনার সময় যখন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এই অপকর্ম ঘটিয়েছে, মানুষকে পিটিয়েছে, পুলিশে দিয়েছে, মোবাইল ফোন চেক করেছে, তখন প্রতিবাদ জানিয়েছি। এরপরে এই নয় মাসে বহুবার এই প্রসঙ্গে কথা বলেছি, প্রতিবারই প্রতিবাদ জানিয়েছি, এখনও বলছি। আওয়ামী লীগের একজন দুর্ধর্ষ সন্ত্রাসীও যদি হয়, তাকে কেউ পেটাতে পারবে না, সেই রাইট কারণ নেই। তাকে পুলিশ গ্রেপ্তার করবে, আইন অনুযায়ী তার বিচার হবে। বড়জোর কেউ যদি কাউকে আটক করে ধরে রেখে পুলিশে সোপর্দ করে দেয় যে পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না কিংবা পুলিশ ইচ্ছাকৃতভাবে তাকে গ্রেপ্তার করছে না, সেক্ষেত্রে ধরে নিয়ে পুলিশে দিতে পারে, কিন্তু মারপিট করা এটা কোনোভাবেই কি কাম্য? নতুন বাংলাদেশে আমরা এটা আর দেখতে চাই না। শেখ হাসিনার সময় যেমন প্রতিবাদ করছি, এখনও প্রতিবাদ করে যাচ্ছি, আগামীতেও করে যাব। এবং বিএনপির এই সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই। আমরা যে নতুন বাংলাদেশ চাচ্ছি, যেখানে ইনসাফ প্রতিষ্ঠা হবে, একজন দুর্ধর্ষ সন্ত্রাসী তিনিও আইনের ভিত্তিতে সাজা ভোগ করবেন। আওয়ামী লীগ নেতাকে পেটানোর ঘটনায় বিএনপি যে প্রতিক্রিয়া জানিয়েছে, বিএনপি যে তাদের নেতাকে বহিষ্কার করেছে, এটার মধ্য দিয়ে যে ইনসাফটা প্রতিষ্ঠিত হলো, এই ইনসাফটা আমরা আগামী দিনেও দেখতে চাই। প্রত্যেক অপরাধীর বিচার আমরা চাইব, কিন্তু সেটা আইনের ভিত্তিতে ইনসাফ প্রতিষ্ঠার মাধ্যমে হতে হবে। কোনোভাবেই জোর করে কারো উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না এবং আইন বহির্ভূত কোনো কিছুকেই সমর্থন করা যাবে না, সেটা যতই জনপ্রিয় হোক।